নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতন আজকেও আমি চলে এলাম তোমাদের সঙ্গে নতুন একটা রেসিপি শেয়ার করতে। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব ফুলকপি দিয়ে শীতের দিনে কৈ মাছের ঝোল। ঘি গরম মশলা দিয়ে আমি কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই কিন্তু আজকে আমি এই মাছ রান্না করব। তার জন্য কি কি লাগবে তা এক ঝলক দেখে নেওয়া যাক। প্রথমে আমি কৈ মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়ে এতে আমি হলুদ, লবণ আর সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাছগুলোকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপরে একটা ফ্রাই প্যান নিয়েছি, তাতে আমি পরিমাণ মতন সরষের তেল দিয়ে দিলাম। আমি এই রেসিপিটা সম্পূর্ণ সরষের তেলেই করব। যে কোনো মাছ সরষের তেলে করলেই কিন্তু বেশি ভালো হয়। তেলটা যখন ভালো করে গরম হয়ে যাবে তখন আমি সবগুলো মাছ একসঙ্গে দিয়ে দিলাম ভাজতে। ভাজতে দিয়ে আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা দু থেকে তিন মিনিট বাদে খুললে দেখা যাবে যে মাছের একটা পিঠ হয়ে গেছে এবং অপর পিঠ আমি এরকম খুন্তির সাহায্যে ভালো করে হতে দেবো বলে প্রত্যেকটা মাছ এরকম হালকা হাতে উল্টে দেবো, নাহলে ভেঙে যেতে পারে। উল্টে দিয়ে কিন্তু আবারও আমি এখানে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিলে মাছটা কিন্তু ভালো ভাজা হয়। এই সময় আমার গ্যাসের ফ্লেমটা একদম লো টু মিডিয়ামে রেখে দেবো মাছ ভাজার সময়। মাছটা মোটামুটি দেখো আমার ভাজা হয়ে গেছে, একটা পিঠ হয়েই গেছিলো আর একটা পিঠ হওয়ার জন্য দিয়েছিলাম। এবার আমি মাছগুলোকে সম্পূর্ণ তুলে নিচ্ছি। প্রত্যেকটা মাছ তুলে নেব তেল থেকে তেল ঝরিয়ে। এইভাবে তেল ঝরিয়ে তুলে নেওয়া হয়ে গেলে পরে যে তেলটা থাকবে সেই তেলের মধ্যে কিন্তু আমি আগে থেকে ফুলকপিকে একটু জলের মধ্যে ভাপিয়ে নিয়েছিলাম, সেই ফুলকপিগুলোকে আমি এখানে দিয়ে দেব ভাজার জন্য। ফুলকপিগুলোকে দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে কিন্তু আমি ফুলকপিগুলোকে ভাজবো। যে কোনো জিনিস ভাজার সময় লবণ আর হলুদ দিয়ে ভাজলে কিন্তু তাড়াতাড়ি ভাজা হয়ে যায় এবং ভাজাটাও খুব সুন্দর হয়, খেতেও বেশি ভালো লাগে। এর জন্যই আমি সবসময় লবণ হলুদ দিয়েই কিন্তু পেঁয়াজ বলুন যাই বলুন না কেন সবগুলোই আমি সবসময় লবণ হলুদ দিয়েই ভাজি। এইভাবে আমি ফুলকপিগুলোকে বেশি একটু লাল লাল করে কড়া করে ভেজে নিলাম। ভাজতে ভাজতে ফুলকপিটা আমার অনেকটা সেদ্ধও হয়ে গেল। এইভাবে ফুলকপি ভাজা হয়ে গেলে তুলে নিলাম। তুলে নেওয়ার পরে যে তেলটা থাকলো সেই তেলেই কিন্তু আমি বাদবাকি রেসিপিটা করব। এর মধ্যে জিরেটা ফোড়ন দিয়ে তাতে আমি দিয়ে দিলাম কিছুটা পরিমাণে আদা বাটা আর একটা টমেটোকে ছোটো ছোটো করে টুকরো করে রেখেছিলাম সেটাই আমি দিয়ে দিচ্ছি। দিয়েই আদা আর টমেটোকে আমি বেশ খানিকটা সময় ধরে ভালো করে ভেজে নেব। আদা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হয় ততক্ষণ পর্যন্ত কিন্তু এই আদাটাকে আমি ভাজবো। আর টমেটোটা তার সাথে সাথে ভাজতে ভাজতে টমেটোটা অনেকটা নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে পরে কিন্তু আমি এরপরে এখানে অন্য অন্য মশলা অ্যাড করব। ততক্ষণ কিন্তু আমি এই টমেটো আর আদাটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি।
দেখো মোটামুটি কিন্তু আমার এখানে ভাজা হয়ে গেছে। এরপরে আমি এখানে প্রয়োজন অনুযায়ী দিয়ে দেব জিরে গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদের জন্য লবণ, যেটা না দিলে কিন্তু রান্নার কোনো স্বাদই আসবে না। এইগুলো দিয়ে সামান্য একটু জল দিয়ে আমি এই মশলাটাকে কষতে দেব। গুঁড়ো মশলাতে আমি জল দিয়ে যদি তোমরা ভিজিয়ে রাখো তাহলে কিন্তু পরে আর জল দিতে হয় না, যেহেতু আমি ভেজাইনি সেহেতু আমি এখানে জল দিয়ে ভালো করে মশলাটাকে বেশ খানিকটা সময় ধরে ভেজে নেব। মশলা থেকে যতক্ষণ না কাঁচা গন্ধ দূর হয় এবং মশলাতে তেল না ছাড়ে ততক্ষণ পর্যন্ত কিন্তু এটাকে আমার ভেজে নিতে হবে। দেখো ঠিক এইভাবে মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন কিন্তু আমি এটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আবারও আমি কিছুক্ষণ সময় হতে দেব মশলাটাকে। মশলাটা দেখো এবার তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তেলটা ছেড়ে দিলে কিন্তু আমি এখানে সামান্য জল অ্যাড করব ঝোলের জন্য। খুব বেশি এখানে আমি ঝোল দেব না, যেহেতু আমি ফুলকপিগুলোকেও ভেজে নিয়েছি এবং নরম হয়ে গেছে ভাজতে ভাজতে। এবার ঝোলটা যখন ফুটে উঠবে তখন আমি দিয়ে দেব ফুলকপিগুলোকে, ভেজে রাখা ফুলকপি। ফুলকপি দেওয়ার পরে আমি এরপরে দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। ফুলকপি আর মাছ আমি দুটোই একসঙ্গে ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আর কোনো রকম মশলা আমি অ্যাড করব না, যেহেতু আমি মশলা ভাজার সময় সমস্ত লবণ হলুদ সবই দিয়ে দিয়েছি। শুধু মাছ আর ফুলকপিটাকে দিয়ে আমি দু থেকে তিন মিনিট ভালো করে ফুটিয়ে নেব এবং গ্যাসের ফ্লেমটা একদম লোতে দিয়ে। দেখো ভালো করে ফুটে উঠলে ঝোলটা অনেকটা তেলটাও ছাড়তে শুরু করে দিয়েছে। এইরকম অবস্থায় আসলে আমি এখানে সামান্য একটু গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি এখানে কিন্তু ঘি অ্যাড করছি না, তোমরা চাইলে কিন্তু ঘিও অ্যাড করতে পারো। যেহেতু এটা আমি কোনো রকম পেঁয়াজ রসুন ছাড়াই রান্না করলাম সেহেতু আমি এখানে একটু গরম মশলা দিয়ে দিলাম। ফুলকপিতে একটু গরম মশলা দিলে খেতে বেশ ভালোই লাগে। এবার আমি নাড়াচাড়া করে নামিয়ে নেব পরিবেশন করার জন্য। এরকম একটা রেসিপি যদি গরম ভাতের সঙ্গে থাকে তাহলে কিন্তু আর কিছুই লাগবে না। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও।